Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। নিজেকে ভালো রাখবার জন্য এখন মানুষ কত কী নাই করে। আমি নিজেকে ভালো রাখবার জন্য হয়তো রূপচর্চা করি না বা শারীরিক যত্ন করি না, কিন্তু মন ভালো রাখবার জন্য কিন্তু গান শুনি। তো সেটাই করছি। সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠেই আমি রোম্যান্টিক রোম্যান্টিক গান শুনছি। এই মিউজিক থেরাপিটা অনেক কাজে লাগে নিজের শরীর, মন সব কিছু ভালো রাখবার জন্য। আর হ্যাঁ, নিজেকে ভালো রাখবার জন্য এই গরমে কিন্তু অনেক অনেক জল খেতে হবে, আর হচ্ছে, আর খাচ্ছিও। তোমরা কি খাচ্ছ আমার মতন অনেক অনেক জল? আমি জানি না অনেক পর্যাপ্ত জল খাচ্ছি কি না, তবে নিজেকে ভালো রাখবার জন্য সেটা আমি করবার চেষ্টা করছি। আর তারপরে তো খাওন দাওন তো আছেই, যেটা দুপুরের খাবার, রাতের খাবার, এগুলো তো ডেলি যেইগুলো রুটিন আছে, প্রত্যেক দিন একই ব্লগ দেখাতে দেখাতে তোমরাও হয়তো বোর হয়ে যাচ্ছ, কিন্তু কিছু করার নেই। একই ব্লগ ছাড়া আর অন্য কোনো ব্লগ আমার পক্ষে এই মুহূর্তে দেখানো সম্ভব হচ্ছে না, তাই জন্য। আর আরেকটা জিনিস জানো তো, নিজেকে ভালো রাখবার জন্য নিজের পছন্দ মতন খাওয়া দাওয়াটা কিন্তু খেতেই হবে। আর এই পছন্দের মধ্যে আরেকটা জিনিস হচ্ছে, এইবারের গরমে প্রথমবার তালের শাঁস খাচ্ছি। আর এই তালের শাঁস খেলে মন প্রাণ জুড়িয়ে যায়, আর নিজের মনও ভালো থাকে, প্রাণও ভালো থাকে, শরীরও ভালো থাকে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট।